মুখ্যমন্ত্রীর দিব্যি দিলাম, জি জান এক করে দিন আগামী 5 থেকে 6 মাস, মন্তব্য তৃণমূলের জেলা সভাপতির। সম্প্রতি আসানসোলের কুলটি ব্লকের নিয়ামতপুর ইস্কো বাইপাস মাঠে অনুষ্ঠিত হয়ে গেল কুলটি টাউন ব্লক তৃণমূল কংগ্রেসের বিজয় সম্মেলনী অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। মঞ্চে দাঁড়িয়ে মাইক হাতে তৃণমূলের কর্মী সমর্থকদের উজ্জীবিত করতে এক দাবি করেন তিনি। নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন,
প্রত্যেক নেতা নেত্রী দলের সবাই এখানে উপস্থিত আছেন, সবাইকে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিব্যি দিয়ে চললাম। যদি এই দলকে ভালোবাসেন, যদি মনে করেন এই দলের জন্য আপনাদের সম্মান, তাহলে এই 5-6 মাস জিজান দিয়ে লড়াই করুন। যেখানে যা অসুবিধা হবে গোটা জেলা তৃণমূল কংগ্রেস আপনাদের সঙ্গে আছে। আমি এখানে গল্প করতেও আসি না আর তোলা তুলতেও আসি না। সব যারা দলের সঙ্গে থাকবেন না, সব চাবি মেরে দেবো। কিন্তু দলের কাজ করবেন না আর ফুর্তি মারবেন, এটা সম্ভব নয়। সবাইকে দল করতে হবে, দলের জন্য সময় দিতে হবে। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অন্য কোন রাজনৈতিক দল স্বপ্নে যেটা চিন্তা করে না, কেউ কখনো ভেবেছিল?
তৃণমূল সভাপতির করা মন্তব্যের কটাক্ষ করে বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি বলেন,
নিজের দলের নেতাদের উপর এত বিশ্বাস, মাননীয় মুখ্যমন্ত্রীর নাম নিয়ে দিব্যি দিতে হচ্ছে। আর কি বলছেন আপনি? আপনি তোলা তুলতে আসেন না। পাণ্ডবেশ্বরে আপনি এত তোলা তুলেন যার কুলটি আসার দরকার নেই তো। আর যারা দল করবে তারা তোলা তুলতে পারবে, বাকিদের জন্য আপনি চাবি দিয়ে দেবেন, এটাই না? কোন জায়গায় নিয়ে গেলেন? আপনাদের মতো লোকেরা যখন নেতা হয়ে যায় না, তখন দলটার অবস্থা যা হয় আসানসোলের মানুষ দেখছে।